B Care Polytechnic College, Palsanda, Murshidabad.
আবারও বাল্যবিবাহ রুখে দিল khargram থানার পুলিশ। khargram থানার পুলিশ গতকাল গভীর রাতে গোপন সূত্রে খবরের ভিত্তিতে ঝিল্লি গ্রাম পঞ্চায়েতের কেল্লাই গ্রামে অভিযান চালিয়ে নাবালিকা এক কিশোরীর বিয়ে রুখে দিল। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গোপন তথ্যের ভিত্তিতে অভিযান চালিয়ে ঘটনাস্থলে আটক করা হয় পাত্র ও তার বাবাকে। একই সঙ্গে নাবালিকা কিশোরীকে উদ্ধার করে হোমে পাঠানো হয়েছে।
BKR polytechnic college হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন Murshidabad এর সদর শহরের একদম পাশে BKR polytechnic college, Palsanda, Murshidabad.